দাঁড়াও বলছি আমার বাচ্চাটাও তোমার সাথে করে নিয়ে যাও এখানে কিছু টাকা আছে টাকাগুলো সঙ্গে করে নিয়ে যাও কি ব্যাপার আপনি ঠিক আছেন কি করতেছেন এগুলো ঠিক না আমি একদম ঠিক নেই আর সেই কারণে বলেছি তোমার সাথে করে আমার বাচ্চাটা কেউ নিয়ে যাও সাথে ওই টাকাগুলো নিয়ে যাও আর হ্যাঁ এখানে গোল্ডের রিং আছে সঙ্গে করে এগুলোও নিয়ে যাও আমি না ম্যাডাম কিছু বুঝতে পারতেছি না আমি আপনার ব্যাগ চুরি করে দৌড় দিত ছিলাম চিন্তাই করে দৌড় দিত ছিলাম ওই আপনি মানুষজন ডাকবেন চিল্লাসিল্লি করবেন পুলিশের কাছে আমাকে ধরায় দিবেন এসব কিছুই করতেছে না উল্টা আমার টাকা দিতেছেন আপনার ব্যাগ তো আমার দিয়ে দিলেন আবার কইতাছেন আপনার বাচ্চা দিয়ে দিবেন কি হইছে কোনো সমস্যা কারণ এদেরকে আমি আর সামলে রাখতে পারবো না এই যে দেখছো আমার কোলে বাচ্চা এ আমার প্রথম সন্তান যার বয়স কিনা কয়েক মাস আর এই যে আমি আবার প্রেগন্যান্ট আমি না আমি এসব কিছু সামলে রাখতে পারছি না এই যে আমার বাচ্চা আমার গয়না আমার টাকা পয়সা এসব কিছু আমি সামলে রাখতে পারছি না আর আমি এটাও জানি যে আমার এই বাচ্চা যখন পৃথিবীর আলো দেখবে আমি আমার এই বাচ্চাটাকেও সামলে রাখতে পারবো না আর সেই কারণে আমি তোমাকে বলেছি তুমি সবকিছু নিয়ে যাও এসব আমার একটু খুইলা কোন তো কি হইছে আপনি এই রকম কথাবার্তা কইতাছেন কেন কারণ আমি আমার বাবা মায়ের বিরুদ্ধে গিয়ে আমার নিজের পছন্দ করা ছেলেকে বিয়ে করেছিলাম যার সাথে আমি মাত্র এক বছর সংসার করেছি আর সে শুধুমাত্র আমার রূপ যৌবন দেখে আমাকে বিয়ে করেছে আর এই যে একটা বছর এই একটা বছর শুধুমাত্র সে তার চাহিদা পূরণ করেছে আমি অনেক ভালো ফ্যামিলিতে বিলং করি কিন্তু ওই যে আমার একটা ভুল আমার একটা ভুলের কারণে আজকে আমার আমার এত শাস্তি পেতে হচ্ছে আর আপনি এখন আমার যে অবস্থা দেখছেন সেটা আমি এফিয়ার করে বিয়ে করেছিলাম তার ফল আমি জানি আমার এখন আর কোনো ভবিষ্যৎ নেই আমার এই নবজাতক শিশুদেরও কোনো ভবিষ্যৎ নেই আমি কোথায় যাব তাই বলছিলাম কি আপনি ওকে আপনার সাথে করে নিয়ে যান আপনি দেখতে মাসাল্লাহ অনেক সুন্দর আর আপনার দেখে মনে হইতেছে আপনি ভালো কোনো পরিবারের তো আপনার সাথে যে এরকম একটা কিছু হয়েছে এটা তো আমি বুঝবার পারি নাই এতদিন আমি ভাবতাম যে আমি চুরি করে খাই চিন্তাই করে খাই আমি হয়তো এই দুনিয়ার ভিতরে সব থেকে খারাপ মানুষ তো আমার থেকেও যে খারাপ মানুষ এই দুনিয়াতে আছে এটা এখন বুঝতে পারছি আর একটা ভালো মানুষের সাথে যখন খারাপ কিছু হয় তখন যে কতটা খারাপ লাগে বা তার যে কি কষ্ট হয় এটা আপনারা দেখে আমি বুঝতে পারতেছি যাই হোক আমি আপনার সাথে অন্যায় করছি এলো আপনার ব্যাগ লোন আপনার টাকা পয়সা সব না এই টাকাগুলো আপনিই রাখুন কি ব্যাপার কি হচ্ছে এখানে আচ্ছা ম্যাডাম এই কি আপনাকে ডিস্টার্ব করছে না না ভাইয়া উনি আমাকে কোনো ডিস্টার্ব করেনি উনি তো আমার বড় ভাই আমার দিনকাল কেমন যাচ্ছে সে সব কিছুই জিজ্ঞেস করছে দেখুন ম্যাডাম আপনি একজন গর্ভবতী মহিলা আপনার যদি কোনো সাহায্যের প্রয়োজন হয় আপনি আমাকে বলতে পারেন আমি একজন পুলিশ আমি আপনাকে সাহায্য করতে রাজি আছি থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ভাইয়া আপনার এই সহযোগিতার জন্য এখানে তেমন কিছুই হয়নি আপনি এবার আসতে পারেন ঠিক আছে আমি তাহলে আসি সত্যি বোন আপনি অনেক ভালো মনের একজন মানুষ আপনি চাইলেই কিন্তু পারতেন আমার পুলিশের কাছে ধরা দিতে কিন্তু আপনি দেন নাই তাই আপনার লগে যেটা হয়েছে এটা অনেক বড় অন্যায় হয়েছে আপনি তো আর স্বামীর বাড়িতে মনে ফিরতে পারবেন না তাইলে কই যাইবেন বাপের বাড়ি যাইবেন না না আমি কোন মুখ নিয়ে বাবার বাড়িতে যাব বলুন তো আমি জানি আমি যদি ওই বাড়িতে ফিরে যাই তারা আমাকে গ্রহণ করবে না আমাকে আগের মতো আর ভালোবাসবে না তার কারণ আমি আমার বাবা মায়ের মুখে চুন কালি দিয়ে ওই বাড়ি থেকে চলে এসেছি তাই আমি ওই বাড়িতে আর যেতে পারবো না আর সেজন্য আপনাকে আমি বলছি আমার বাচ্চাটাকে আপনার সাথে করে নিয়ে যান কারণ আমি জানি আমার আর বেঁচে থাকার কোনো কোনো স্বাদ নেই আমার কোনো অস্তিত্ব নেই আমি একদম ধ্বংস হয়ে গেছি আমি এসব কিছু নিয়ে আর পারছি না আপনি প্লিজ আমার বাচ্চাটাকে নিয়ে যান বাপের বাড়ি যাইতে পারবেন না স্বামীর বাড়িও যাইতে পারবেন না তাহলে তো আপনার থাকার কোনো জায়গা নাই এসব আমি আপনার একটা কথা কই আমার পরিবারে কেউ নাই মানে আমি একলা আমার ছোট্ট একটা ঘর আছে আপনি চাইলে আমার লগে থাকতে পারেন আপনি তো আমার বড় ভাই কয়ে ফেলাইছে আপনি আমার ছোট বোন আর ছোট বোনের এইরকম বিপদে যদি আমি ছোট বোনের রেখে চলে যাই তাহলে আমি কেমন বড় ভাই হইলাম দেখেন আপনার সাথে আমি যেটা করছি এটা অন্যায় করছি আমার বিবেকে আমার বাধা দিতাছে আমি আপনার কথা দিতেছে আজকের পর থেকে আমি সব কাম সেরা আপনি চলেন আপনি কেন শুধু শুধু আমার জন্য কষ্ট করতে যাবেন কেন আমি আপনার ঘাড়ের বোঝা হব বলুন তো আমাকে আমার ভাগ্যের উপরে ছেড়ে দিন না না আমি সত্যি কইতেছি আমি শুধরাইতে চাই আমি ভালো হইতে চাই আপনি আমার লগে চলেন আজকের পর থেকে আপনি আপনার এই বড় ভাইয়ের লগে থাকি। যাবে না তোমার ভাইয়ের বাড়িতে চলো ভাইয়া কি ব্যাপার তুমি ওষুধ না খেয়ে শুয়ে আছো তুমি যে অসুস্থ সেটা কি ভুলে গেলে চলবে হ্যাঁ করো না না আমার খেয়াল রাখার জন্য আমার ছোট বোনটা আছে না আমি আল্লাহর কাছে সবসময় শুক্রিয়া দায়ী করি সে আল্লাহ তোর লগে আমার দেখা করাইছিল ওই যদি তোর লগে আমার দেখা না হইতো তুই যদি আমার বাড়িতে না আইতি তাহলে আমি হয়তো চুরি করতে করতে এতদিন জেলে পয়সা মরতাম আমার জীবনটা এত সুন্দর হইতো না আল্লাহ আমার জীবনটা ভাবে বদলা দিল দেখছিস তুই আমার জীবনে এলি নিজে পরিশ্রম করলি এখনও পরিশ্রম করতেছিস এই বাড়িটা করলি এ জায়গায় আবার আমার রাখতেছিস আর কি লাগে আরে না না ভাইয়া তুমি সব কি বলছো আজকে তুমি আছো বলেই আমার সন্তানরা দুবেলা দুমুঠো খেয়ে বাঁচতে পারছে ঠিক মতো পড়ালেখা করতে পারছে তুমি উৎসাহ না দিলে হয়তো বা আজকে আমি এই পর্যন্ত আসতেই পারতাম না এই সব কিছু পেছনে তোমার হাত আছে তোমার অবদান আছে আর সেসব আমি কোনো দিনও ভুল সেদিন যদি তুমি আমাকে তোমার বাড়িতে না নিয়ে আসতে তাহলে হয়তো বা আজও ওই জানোয়ারের হাতে আমার মার খেয়ে থাকতে হতো ভাই একটা কথা জানো তো শুধু রক্তের সম্পর্ক হলেই ভাই বোন হওয়া যায় না তুমি আমার জন্য যতটুকু করেছ সেটা নিজের ভাইয়ের থেকেও বেশি করেছ আর আমার এখন কি মনে হয় জানো তোমার কপালে বোনের সুখ লেখা ছিল আর আমার কপালে একটা বড় ভাইয়ের সুখ লেখা ছিল আর তাই হয়তো আল্লাহ তালা তোমাকে আর আমাকে এক করে দিয়েছে আমি কাছে দোয়া করি তুই তোর সন্তানগুলো নিয়ে অনেক ভালো থাক সুখে থাক